কতকাল ভালোবাসা হয় না নিজেকে অথচ যে মানুষটা উদাও হল একলা রেখে তার জন্য বুকের ভেতর কান্না জমে রাত্রি জানে ঘুম জমে না চোখের পাতায় যন্ত্রণাতে কই এই আমি তো আমায় ছেড়ে যায়নি কোথাও দুঃখ দিইনি ওই যে ওই যে মানুষ দুঃখ দিল ভাসিয়ে দিল হথই জলে যার জন্য হৃদয় জানল বিষাদ ছাড়া চোখের কোনো ভাষা হয় না কান্না ছাড়া এই জন্মে ভালোবাসা হয় না তার জন্য তবু কেন বুক ভাঙল গভীরাতে গহীন কোথাও কুহুক ডাকল এবার খানিক সময় পেলে গুছিয়ে নেব কান্না এবং হাসিটুকু নিজের থাকবে নিজের জন্য মেঘ থাকবে রোদ থাকবে উদাস দুপুর পদ্মপুকুর নিমগ্নতায় চুপ থাকবে ইচ্ছে মতো এই আমাকে ভালোবাসব ভালোবাসতে অন্য মানুষ আজ কতকাল ভালোবাসা হয় না নিজেকে আর কতকাল দুঃখ এবং দহন পুষব ভালোবাসতে এবার আমি ভালোবাসবো এই আমাকে আর কতকাল অনুভূতির মৃত্যু হবে বুকের কোনার হিমঘরেতে সারি সারি কফিন থাকবে এবার তবে অন্ধকারে আলো জ্বলুক বলুক হৃদয় মেঘলা দুচো কালোই ভাস অনেকটা পথ হেঁটে এসে শিখব এবার সত্যি সত্যি ভালোবাসতে সত্যি সত্যি ভালোবাসতে